সালাম আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা কেমন আছেন? কেমন লাগতেছে? ছাত্র আন্দোলন কখনো বৃথা হয় না, ছাত্ররা সফল, দোয়া করি তাদের জন্য। আর তাদের জন্য দোয়া বেশি করি যারা আমাদের প্রবাসী প্রবাসীদেরকে বলছিল যে দেশে কিভাবে যাবে দেখবে, ঠিক আছে, রেমিটেন্স পাঠাই না, রেমিটেন্সের হিসাব নেবে, তাদেরকে বেশি দোয়া করি, তাদেরকে আল্লাহ হেদায়েত করুক। আর লাল পাসপোর্ট থাকলে ভালো কথা, লাল পাসপোর্ট না থাকলে কিছু করার নাই, ইন্ডিয়া কাছে আছে, তাও যদি বর্ডার যদি খোলা থাকে আর কি, ঠিক আছে। লাল পাসপোর্ট যদি থাকে আলহামদুলিল্লাহ, না থাকলে অনেক সমস্যা তাদের জন্য যারা প্রবাসীদেরকে নিয়ে বেশি কথাবার্তা বলছেন, এ করবেন সে করবেন, রেমিটেন্সের পেপার দেখাইতে হবে, ঠিক আছে। আমরা দেশের অর্থনৈতিক, আমাদের জন্য দেশের অর্থনীতি অনেক উপরে যায়, আমরা এই দেশকে রক্ষা করি, ঠিক আছে, আমরা দেশের জন্য অনেক কিছু করি। তো আমাদের সাথে বিগত দিন যে আচরণগুলো হয়েছে তার জবাব দেওয়ার মতো ভাষা নাই। তবে ইনশাআল্লাহ আল্লাহ হেদায়েত করুক তাদেরকে, বাংলা জমিনে খুব শীঘ্রই তাদের বিচার হবে ইনশাআল্লাহ, বেশি দূরে না, খুব শীঘ্রই। দেশের মানুষ এখন দেশের অধিকার, যে দেশ বর্তমান যে সার্বভৌমত্ব নাই বললেই কথা, ওইটা ইনশাআল্লাহ খুব শীঘ্রই ফিরে পাবে, মানুষ মানুষের অধিকার পাবে, বাক স্বাধীনতা পাবে, এই প্রত্যাশা রাখি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।